এখন কয়টা বাজলো বলো? কয়টা বাজলো? তোমাদের এখনো ওঠার সময় হয়নি? এই যে কি আরামে ঘুমাচ্ছে রে দুইজন। হুম, এখন বাজে এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, সাড়ে দশটা। আর এই যে এই অবস্থা, এই অবস্থা তোমাদের। হুম, এই যে হুইস হুইস।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। আমি আফিফ আফনানকে ঘুম থেকে উঠিয়ে চলে আসলাম টেবিলে। আমার শ্বশুর শাশুড়ির হাতে আমার আব্বা বেশ কিছু শীতের শাকসবজি পাঠাইছে। আর কি কি পাঠাইছে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে বেশ কিছু বথুয়া শাক আছে, আছে কিছু পুঁই শাকের বিচি, অনেকে পুঁই মুচড়ি বলে। গাছের কিছু পাকা কলা ছিল, আমার আব্বার নিজের হাতে লাগানো গাছ। আফিফ আফনানের জন্য কলাগুলো পাঠিয়ে দিয়েছে। আর যেহেতু এখন শীতকাল, গাছের বড়ই তো অবশ্যই থাকবে, আর আমাদের গাছে প্রচুর বড়ই হয়।
তুমি খাইছো এই শাক কখনো?
না।
খাওনি?
না, জানি ওরা কবে খাই।
জানো না?
বড়ইগুলো এখনও সেরকমভাবে পাকেনি, তারপরও বেছে বেছে যে কয়টা পারা যায় সেরকমভাবে আব্বা গাছ থেকে নামায় আফিফ আফনানের জন্য পাঠিয়ে দিচ্ছে। আমার বাবার বাড়িতে যতগুলো ফলের গাছ আছে সবগুলো আমার আব্বার নিজের হাতে লাগানো। এখানে বেশ কিছু ডুমুর আছে, আমার খুব পছন্দের একটা সবজি। ডুমুর সারা বছরই পাওয়া যায়। সেই সাথে আমাদের বাগানের কিছু ড্রাগন ফল আর পেঁপে। এই খাবারগুলো আব্বা আমার শ্বশুর শাশুড়ির হাতে আফিফ আফনানের জন্য পাঠিয়ে দিছে। ড্রাগন আফনানের অনেক বেশি পছন্দের একটা ফল, আফিফ তেমন একটা পছন্দ করে না, তারপরও আমি চেষ্টা করি একটু জোর করে খাওয়ানোর। আর এবারে ড্রাগনগুলো একটু বেশি বড় ছিল সাইজে, একটাই প্রায় হাফ কেজিরও বেশি হবে।
একটাতে বারো পিস ভেঙে দিছে।
কয় কেজি হবে তাই বলো? হাফ কেজি? দেখি আমাকে একটু দেখাও।
এক কেজি।
আজকে সকাল থেকেই আফিফ আর আফনান একটু টেনশনে ছিল, খুব বেশি না, একটু হালকা পাতলা টেনশনে ছিল। আজকে ওদের ড্রয়িং কম্পিটিশনের রেজাল্ট হবে। এদিকে ড্রাগন খেয়ে আফিফের ঠোঁট আর জিহ্বা পুরোটাই পিঙ্ক হয়ে গেছে। ও আসলে এটা খেতে চায় না একটাই কারণে, যে কালার হয়ে যায়। ওর একটাই কথা যে পিঙ্ক কালার মেয়েদের।
আফিফ, আমি তোমার জন্য অনেক মজার একটা পিঠা বানাইছি বাবা, দেখো তো এটা তোমার পছন্দ? এই পিঠাটা কেমন পছন্দ তোমার?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
আচ্ছা, এই আফনান, আই.
পানি ঢুকে যাচ্ছে।
আচ্ছা তুমি খাওয়া বাদ দিয়ে তুমি কই গেছো?
আমি এই পানিটা খাব। আমার
দেখো তো আফিফ ভাইয়া কত ভালো, আফিফ ভাইয়াকে বলতে হয় না, ভাইয়া একা একাই কত সুন্দর খেতে পারে। কি আবার সোয়েটার ভিজে ফেলছো কেন?
হ্যাঁ,
আমি বেশ কিছু পুলি পিঠা বানিয়ে রেখেছিলাম আগের রাতে, আর সেই পিঠাগুলো খাওয়ানোর পর বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছি ড্রয়িং কম্পিটিশনের রেজাল্টটা নেওয়ার জন্য। শীতকালীন পিঠা মেলা উপলক্ষে এই ড্রয়িং কম্পিটিশনের আয়োজন করা হয়েছিল। তো আমি আগের ভ্লগে দেখিয়েছিলাম যে আফিফ আর আফনান কি ছবি কম্পিটিশনের জন্য জমা দিচ্ছে। তো আজকে সেই কম্পিটিশনের রেজাল্ট হবে। এখানে প্রত্যেকটা গ্রুপে তিনজন করে সিলেক্ট করা হয়েছে। ক খ গ ঘ এই চারটা গ্রুপে মোট বারো জন ক্রেস্ট পাবে।
তোমার ছবি? হ্যাঁ আপু, এটা এঁকেছে? তুমি নিজে এঁকেছো? সত্যি? তুমি ছবি আঁকা শেখো? এত সুন্দর ছবি কিভাবে আঁকলে? দেখো তো সবাই কি এঁকেছে। আপনার লিখছে, আপনার কি সার্টিফিকেট দিব?
দিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, ইহতিশাম।
ভালো নামটা দেওয়াই ভালো। ক বিভাগ থেকে ফার্স্ট হয়েছে, সবাই হাততালি দাও।
আফনান ক্রেস্ট পাওয়ার পর আনন্দে ওকে আর স্থির রাখা যাচ্ছিল না, ও শুধু ছোটাছুটির মধ্যেই ছিল। আফিফ জানতই যে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে ও একটা না একটা ক্রেস্ট পাবেই, কারণ ও ছোটবেলা থেকেই ছবির প্রতি অনেক বেশি আগ্রহ ছিল। ও ছোটবেলা থেকেই ছবি আঁকে, আর ও এখনও ছবি আঁকা শিখে। আফিফ আর আফনান দুইজন দুই গ্রুপ থেকে ক্রেস্ট পাওয়ার পর খুবই খুশি, সাথে সার্টিফিকেটও ছিল। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।